আপনার বর্তমান বেতন কি আপনার ও আপনার পরিবারের প্রয়োজন মেটাতে যথেষ্ট? নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতির এই বাজারে মাস শেষে কি আপনার হাতে কিছুই অবশিষ্ট থাকে না? যদি এমন একটি বেতন কাঠামোর প্রস্তাব দেওয়া হয় যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতাই হবে আপনার মূল্যায়নের ভিত্তি এবং দূর হবে গ্রেডের বৈষম্য, তাহলে কেমন হবে? আজ আমরা একজন শিক্ষকের দৃষ্টিতে প্রণীত পে স্কেল দু হাজার পঁচিশের একটি যুগান্তকারী প্রস্তাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই প্রস্তাবনাটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্যই নয়, বরং একটি সুন্দর ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি প্রস্তাবনা আপনার অধিকারের কথা বলে। বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা পে স্কেলের বৈষম্য এবং জটিলতা নিরসনে একটি সুস্পষ্ট ভিত্তির প্রয়োজন। সেই প্রেক্ষাপট থেকে শিক্ষাগত যোগ্যতাকে মানদণ্ড ধরে একটি নতুন পে স্কেল, পে স্কেল দু হাজার পঁচিশের খসড়া প্রস্তাবনা তৈরি করা হয়েছে। চলুন এই প্রস্তাবনার গুরুত্বপূর্ণ দিকগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। স্বাধীন বাংলাদেশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাত্র দশটি গ্রেডের একটি পে স্কেল চালু করেছিলেন। সময়ের সাথে সাথে সেই গ্রেড সংখ্যা বেড়ে বর্তমানে বিশটিতে দাঁড়িয়েছে, যা বৈষম্য ও জটিলতা উভয় বৃদ্ধি করেছে। প্রস্তাবিত এই কাঠামোতে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে গ্রেডের সংখ্যা কুড়ি থেকে কমিয়ে বারোটিতে আনার কথা বলা হয়েছে। দু হাজার পনেরো সালের পে স্কেলের আট ও নয়, দশ, এগারো ও বারো, তেরো থেকে ষোলো, সতেরো ও আঠেরো এবং উনিশশো কুড়িতম গ্রেডকে একত্রিত করে ক্রমান্বয়ে আট, নয়, দশ, এগারো ও বারোতম গ্রেড করার প্রস্তাব করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল একটি সহজ, গতিশীল এবং বৈষম্যহীন বেতন কাঠামো তৈরি করা। পে স্কেল দু হাজার পনেরোর একটি বড় দুর্বলতা হল গ্রেডগুলোর মধ্যে বেতনের বিশাল ব্যবধান। প্রথম দিকের গ্রেডগুলোতে ব্যবধান প্রায় বিশ শতাংশ হলেও এগারো থেকে কুড়ি গ্রেডে এই ব্যবধান মাত্র চার শতাংশ। এই বৈষম্য দূর করতে প্রস্তাবিত কাঠামোতে প্রতিটি গ্রেডের মধ্যে বারো শতাংশ ব্যবধান রাখার কথা বলা হয়েছে। সেই হিসেবে প্রস্তাবিত বারোটি স্কেল হতে পারে নিম্নরূপ: গ্রেড এক আশি হাজার টাকা, গ্রেড দুই একাত্তর হাজার চারশো টাকা, গ্রেড তিন তেষট্টি হাজার আটশো টাকা, গ্রেড চার ছাপ্পান্ন হাজার নশো টাকা, গ্রেড পাঁচ পঞ্চাশ হাজার আটশো টাকা, গ্রেড ছয় পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, গ্রেড সাত চল্লিশ হাজার পাঁচশো টাকা, গ্রেড আট ছত্রিশ হাজার দুশো টাকা, গ্রেড নয় তেত্রিশ হাজার দুশো টাকা, গ্রেড দশ আঠাইশ হাজার আটশো টাকা, গ্রেড এগারো পঁচিশ হাজার সাতশো টাকা, গ্রেড বারো তেইশ হাজার টাকা। এই কাঠামোটি সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে একটি ন্যায্য বেতনের ব্যবধান নিশ্চিত করবে। এই প্রস্তাবনার সবচেয়ে যুগান্তকারী দিক হল পদের নাম যাই হোক না কেন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে গ্রেড নির্ধারণ। যেমন এক থেকে সাত গ্রেড সিনিয়র সচিব থেকে সিনিয়র সহকারী সচিব, স্নাতকোত্তর বা উচ্চতর ডিগ্রি।
অষ্টম গ্রেড স্নাতকোত্তর, অনার্স বা সমমান। নবম গ্রেড স্নাতক, ডিপ্লোমা বা সমমান। দশম গ্রেড এইচএসসি বা সমমান। একাদশ গ্রেড এসএসসি বা সমমান। দ্বাদশ গ্রেড জেএসসি বা সমমান। এর ফলে একজন কর্মচারী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী একটি নির্দিষ্ট গ্রেডে চাকরিতে প্রবেশ করবেন এবং নিজ দক্ষতায় সর্বোচ্চ পদে আসীন হওয়ার সুযোগ পাবেন। কেবল মূল বেতন নয়, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সাথে তাল মিলিয়ে ভাতাগুলোকেও যুগোপযোগী করার প্রস্তাব করা হয়েছে। বাড়ি ভাড়া। ঢাকা শহরের মতো ব্যয়বহুল স্থানে স্বল্প বেতনে কর্মচারীদের টিকে থাকা প্রায় অসম্ভব। তাই প্রস্তাব করা হয়েছে, যাদের মূল বেতন পঁয়তাল্লিশ হাজার টাকার বেশি তাদের জন্য পঁয়ত্রিশ শতাংশ এবং নিম্নতম তেইশ হাজার টাকা বেতনভোগীদের জন্য ষাট শতাংশ হারে বাড়ি ভাড়া নির্ধারণ করা, যা ন্যূনতম বারো হাজার টাকার কাছাকাছি হবে। শিক্ষা ভাতা। সন্তানের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে বর্তমান শিক্ষা ভাতা অপর্যাপ্ত। তাই প্রতি সন্তানের জন্য এক হাজার টাকা করে সর্বোচ্চ দুই সন্তানের জন্য দুই হাজার টাকা শিক্ষা ভাতা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। চিকিৎসা ভাতা। পরিবারের ছয়জন সদস্যের কথা বিবেচনা করে এবং চিকিৎসার ক্রমবর্ধমান ব্যয়কে মাথায় রেখে মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম তিন হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। বর্তমানে চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা নির্ধারিত আছে। টিফিন ও ধোলাই ভাতা। একজন কর্মজীবীর রোজিনাজ ব্যয়ের একটি বড় অংশ দুপুরের খাবার ও পোশাকের পরিচ্ছন্নতা। তাই টিফিন ভাতা মাসিক ন্যূনতম তিন হাজার টাকা এবং ধোলাই ভাতা এক হাজার টাকা করার দাবি জানানো হয়েছে। উৎসব ভাতা। উৎসব মানুষের জীবনে আনন্দের বার্তা নিয়ে আসে, কিন্তু বর্তমান ভাতার পরিমাণ অপর্যাপ্ত। তাই বাংলা নববর্ষ ভাতা মূল বেতনের কুড়ি শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ, সর্বোচ্চ দশ হাজার টাকা এবং ঈদ বোনাসের ক্ষেত্রে ন্যূনতম কুড়ি হাজার টাকা প্রদানের প্রস্তাব করা হয়েছে। বেতন কাঠামো সংস্কারের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই প্রস্তাবনায় উঠে এসেছে। বার্ষিক ইনক্রিমেন্ট। বেসরকারি খাতের সাথে সামঞ্জস্য রেখে বার্ষিক বেতন বৃদ্ধির হার ন্যূনতম দশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে, যা বর্তমানে পাঁচ শতাংশ। বিসিএস ক্যাডারদের জন্য প্রণোদনা। সকল বিসিএস ক্যাডারকে চাকরিতে যোগদানের সময় একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট প্রদানের সুপারিশ করা হয়েছে। ব্লক পোস্টের জন্য স্বয়ংক্রিয় উপকৃতীকরণ। যেসব পদে পদোন্নতির সুযোগ সীমিত, সেখানে সাত, পনেরো ও কুড়ি বছর পূর্তিতে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড বা ইনক্রিমেন্ট প্রদানের ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে। পেনশন ও গ্র্যাচুয়েটি। পেনশনের হার দু হাজার পনেরো সালের প্রতি টাকায় দুশো থেকে বাড়িয়ে চারশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। দুর্নীতিতে কঠোর শাস্তি। দুর্নীতি প্রমাণ সাপেক্ষে পেনশন ও গ্র্যাচুয়েটির সুবিধা বাতিল করে চাকরিচ্যুত করার মতো কঠোর আইন প্রণয়নের প্রস্তাব করা হয়েছে। শিক্ষকের দৃষ্টিতে তৈরি এই পে স্কেল দু হাজার পঁচিশের প্রস্তাবনাটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নয়, বরং একটি আলোচনার সূচনা। এর মূল লক্ষ্য হল সরকারি বেতন কাঠামোতে ন্যায্যতা প্রতিষ্ঠা করা, বৈষম্য দূর করা এবং সরকারি কর্মচারীদের একটি সম্মানজনক জীবনমান নিশ্চিত করা। একটি দুর্নীতিমুক্ত ও দক্ষ প্রশাসন গড়ে তোলার জন্য কর্মচারী সন্তুষ্টি অপরিহার্য। এই প্রস্তাবনার কোন দিকটি আপনার সবচেয়ে বেশি যৌক্তিক মনে হয়েছে? আপনার মতে আর কি কি বিষয় এতে অন্তর্ভুক্ত করা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার সহকর্মী ও বন্ধুদের সাথে শেয়ার করে এই আলোচনাকে ছড়িয়ে দিন। এবং অবশ্যই এই রকম গুরুত্বপূর্ণ আলোচনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।